বাংলাদেশে ভয়াবহ বন্যা আর শেখ হাসিনা ইস্যুর পর এবার সীমান্ত ঘিরেও ভারতের সাথে বাংলাদেশের তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এমন খবর প্রকাশ করেছে ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যম। তারা বলছে, গেল সপ্তাহের দুটি ঘটনায় যখন রীতিমতো মুখোমুখি অবস্থানে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ও ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ, যা ভারত বাংলাদেশের মাঝে চলমান রাজনৈতিক ও কূটনৈতিক আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। ভারতের গণমাধ্যমের দাবি, গেল বুধবার লালমনিরহাটের মাঠগ্রাম উপজেলার দহগ্রাম ইউনিয়নের ফাঁড়িপাড়া সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী কাঁটাতারের বেড়া নির্মাণের সময় তাদের বাধা দেয় বর্ডার গার্ড বাংলাদেশ। ভারতের দাবি, গবাদি পশু আটকানোর জন্য বেড়া দিচ্ছিল তারা। তবে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী জানিয়েছে, আন্তর্জাতিক সীমান্ত আইন অনুযায়ী বাংলাদেশের শূন্য রেখা থেকে ১৫০ গজের মধ্যে কোনো স্থাপনা নির্মাণ করা যাবে না। আর বিএসএফের তত্ত্বাবধানে শূন্য রেখাতেই কাঁটাতারের বেড়া নির্মাণের প্রস্তুতি নিচ্ছিল দেশটির শ্রমিকরা। বিষয়টি নজরে আসলে বাংলাদেশের বিজিবি বাধা দেয়, কাজ বন্ধ রাখতে বাধ্য হয় ভারতীয় বাহিনী। পরে ভারতীয় বাহিনীর সদস্যরা ভারী অস্ত্র নিয়ে সীমান্তে অবস্থান নেয়। একই সাথে বিপুল পরিমাণে কাঁটাতারের বেড়া ও নির্মাণ সামগ্রী এনে রাখে। এর জেরে সেখানে অতিরিক্ত সদস্য মোতায়েন করে সতর্ক ও নজরদারি বাড়িয়েছে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী। এর আগে ৫ ভারতীয় নৌ অপারেটর বাংলাদেশের জল সীমানায় ঢুকে গেলে আটক করে বাংলাদেশের সীমান্তরক্ষীরা। তবে যথারীতি ভারতের দাবি, গঙ্গা নদীতে প্রবল স্রোতের কারণেই নাকি নৌকাগুলো অসাবধানতাবশত বাংলাদেশের ভূখণ্ডে প্রবেশ করেছিল। বাংলাদেশ ও ভারতের মধ্যে প্রায় ৪,১৫৬ কিলোমিটার দীর্ঘ আন্তর্জাতিক স্থল সীমান্ত রয়েছে, যে সীমান্তে ভারতীয় বাহিনীর গুলিতে মৃত্যু হয়েছে অনেক বাংলাদেশির, যার কোনো বিচারই কখনো বাংলাদেশ পায়নি। ২০১১ সালে কুড়িগ্রাম সীমান্তে কাঁটাতারের বেড়ায় ঝুলে থাকা কিশোরী ফেলানি লাশের ছবি আলোড়ন তুলেছিল দেশ বিদেশে। ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ গুলি করে ১৫ বছর বয়সী ফেলানিকে হত্যা করে কাঁটাতারে লাশ ঝুলিয়ে রেখেছিল। শুধু ফেলানি নয়, আন্তর্জাতিক সংস্থাগুলো বলছে ২০১৪ থেকে ২০২৩ পর্যন্ত গত ৯ বছরে বিএসএফের হাতে ২৪৫ জন বাংলাদেশি হত্যার ঘটনা ঘটলেও একটি হত্যারও বিচার হয়নি। এসব ব্যাপারে বরাবরই নিশ্চিত ছিল শেখ হাসিনা সরকার। আর এই বিচারহীনতায় সীমান্ত হত্যাকাণ্ডে উস্কে দিয়েছেন বলে মনে করেছেন বিশ্লেষকেরা। মূলত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গেল ৫ আগস্ট গণ আন্দোলনের মুখে বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নেওয়ার পর থেকেই দুদেশের সম্পর্কে চরম অবনতি ঘটে। শেখ হাসিনার ভারতপ্রীতি মনোভাবের কারণেই বাংলাদেশের জনগণের মনে তীব্র ভারত বিদ্বেষ জন্ম নিয়েছে, তার বহিঃপ্রকাশ বলে মনে করছেন বিশ্লেষকরা। তারা বলেছেন, আর মাথা নত নয়, জবাব দিতে হবে সব অন্যায়ের। আর ভারতের প্রতি বাংলাদেশের এমন মনোভাবের কারণেই সীমান্তে মোদী সরকারের বাহিনী কড়া অবস্থান নিয়েছে। সেই ক্ষেত্রে বাংলাদেশেরও কঠোর অবস্থান নেওয়া দরকার বলে মনে করছেন বিশ্লেষকরা। রাকিবুল ইসলাম, Tottho24।